দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে অ*পহর*ণের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে বড়ঞা থানার পুলিশ। ধৃতের নাম আসগর শেখ ওরফে রাজু। ধৃতের বাড়ি কয়থা গ্রামে। পুলিশ তাকে শুক্রবার রাতে মাড়গ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃতকে শনিবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর বাড়ি বড়ঞা থানার কয়থা গ্রামে হলেও তারা সম্প্রতি বড়ঞায় থাকত। নাবালিকা স্থানীয় একটি স্কুলে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত পাঁচই সেপ্টেম্বর ওই ছাত্রী স্কুলে যাবে বলে বাড়ি থেকে বের হয়। তারপর বিকেল গড়িয়ে গেলেও বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন খোঁজ নিয়ে জানতে পারেন তাকে অ*পহর*ণ করা হয়েছে। নাবালিকার বাবা থানায় অ*পহর*ণের অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগে তদন্তে নেমে পুলিশ শুক্রবার রাতে ওই যুবককে গ্রেপ্তার করে। আদালতে সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র বলেন, ধৃতকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এই সময়ে পুলিশ ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে নাবালিকা ছাত্রীকে উদ্ধারের চেষ্টা চালাবে।
গত পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখ নাসিরুদ্দিন শেখ বলে একজন মানে যে অভিযোগকারী, তার মেয়ে স্কুলে গেছিলো, তারপরে স্কুল থেকে আর বাড়ি ফেরেনি। পরবর্তীকালে জানতে পারে যে তার মেয়েকে তিন চারজন ছেলে কিডন্যাপ করেছে। তার পরিপ্রেক্ষিতে নাসিরুদ্দিন শেখ বড়ঞা থানায় একটা কিডন্যাপিংয়ের কেস রুজু করেন এবং পুলিশ ইনভেস্টিগেশন করতে গিয়ে আজকে একজনকে অ্যারেস্ট করে নিয়ে আসে, যার নাম হচ্ছে আসগার শেখ ওরফে রাজু, যার বাড়ি কয়থা। তো তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসে ওই যাতে ওই ভিকটিমকে অর্থাৎ যে কিডন্যাপড হয়েছে তাকে রিকভারি করা যায় তার জন্যে কোর্টের কাছে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে। কোর্ট সিডি দেখে এবং সমস্ত ঘটনা দেখে কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
যাই হোক, যে কিডন্যাপ হয়েছে তার বয়স কত হতে পারে আনুমানিক?
তার বয়স নাবালিকা।
আচ্ছা, আর আপনার এখানে কি শ্লীলতাহানি বা ধর্ষণের কি কোনো অভিযোগ?
না, এখানে অনলি ফর কিডন্যাপিং।
কোন বিচারক ছিলেন আজকে?
আজকে ছিলেন এসিজেএম রিজিত গায়েন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.